রোজ না মা বাবাকে ভাইর জন্নত বাসী হয়ে চাই রে জন্নত বাসি হয়ে চাই রে প্রাণ ভরে করু সাধনা গা হা গা হা

ला मुहमद रोई व はい。<laughs> आलो yeah. <may– pingat> तु भलो न

الله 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 এই পৃথিবী করই নেছো এই তো ভালবাসা আওয়ালাখেরি পাবো তোমায় আওয়ালাখেরি পাবো তোমায় এই তো মনে আশা আল্লাহ No, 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 no,

The Kiddibunda, the Libodia Hadaki, the Libodia, the Kiddibunda, the the Kiddibunda, the Libodia, the Kiddibunda, the Huda, the the Homa,

محمودے لا الہ الا اللہ لا الہ الا اللہ محمودے কত সুন্দরী মদিনা যাইতে এই মনো দিমানা হইর কত সুন্দর মদিনা যাইতে এই বন দিবানা হৈর দয়া কর দয়া দয়া কর এম লাম যে রোজা ছো না মা বাবাকে ভইর না হৈর যে রোজা ছাকে ভাইরো না হই রে যন্ত চাই চন্দ্রনাথ বাসি হয়ে চাই প্রাণ ভরে করুসরা এম ল গা হা গা হ এম ল গা তুমি কবুরি বন সফিউল্লা তুমি বানাইলা তুমি কবুরি বানাইলা তুমি নূর বিকে বনই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা اللهم Muhammad الرسول Allah sallallahu alaihi wasallam. Allah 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 য়ন করিয়প তোমার প্রেমের আলোই ভরে তোমার প্রেমের আলোই ভরে উমটা শোধ খুজি দিবশ কেবল দয়াল কেবল কড়ে বলয়াল তুমি ভালোবাসি প্রে বেড়ালে গোলোবি পেহরা যেয়া প্রেবড়ে গোলোভি পেহরা যেয়া দোহয়াল প্রভু তিন রে বেরছে দোহয়াল প্রভু তিনে বেরছে পৌঁছ

ई तो मोनी आश अी ने ते तो बोधो ए न मे ते तो बोधो

Deaky, the bundle, the body, the head, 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 the body, the ah, ah, body, the head, the

कहिले अल्लाह देखो नि शाह जहलम न मुचर शोनी सोरे महानदी पड़े होए जय जाए शोरे महानदी परे होए जय एचा ना जर पा कोतदा

উপস্থিতি কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মর্বী বাবারা যুবজ ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মাঝিরা নদীর পার তৈবিয়া হাজী ডক্টর ইউনু সালিমুল্লাহ আফিজিয়া ও একটা মাদ্রাসা এতিন খানার উন্নয়ন করবে দুই দিন ব্যাপী পঞ্চাশতম বার্ষিক মজুদার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমাজের উপস্থিতি আমি আলোচনা করার পূর্বে আপনাদেরকে আলোচনা ঢোকার পরে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব এটা কি শুটিং স্পট নাকি কোন জান্নাতের বাগান আপনারা কি বিশ্বাস করেন সবাই সবাই না সবাই বিশ্বাস করেন না যদি সবাই বিশ্বাস করতেন এটা একটা গার্ডেন এটা একটা প্যারাডাইজ তাহলে আপনারা এখানে এভাবে দাঁড়িয়ে বসে কথা বলতে পারতেন না সামনের উপস্থিতি এটার বাইরেই অপমান হবে পাপ হবে আর এটা ভিতরে আসলে পাপ থেকে মুক্তি পাওয়া যাবে এটা হলো এই জায়গা এটা কি আপনারা কি সক্তি আলোচনা শুনবেন সবাই আপনাদের কাছে হয়তো আপনাদের কাছে হয়তো নিজেদের কাছে থেকে আসছেন আপনাদের কাছে হয়তো মানে খারাপ লাগে না আমার কাছে খারাপ লাগে অনেক দূর থেকে এসেছি আপনাদেরকে কিছু বলবো বলে নামাজ কিন্তু হওয়া যায় না কলেজ ইউনিভার্সিটি আপনার শেষ করলে কিন্তু তাকে এডুকেটেড পার্সন বলা যায় না বিবেক এমন একটা জিনিস এটা আল্লাহর প্রদত্ত একটা নিয়ম। হাদিসের ভাষায় এটাকে বলা হয়েছে নূর। যেটা আমরা ইংলিশে বলি সেন্স। अथवा আপনারা লাইট। এটা আল্লাহর পরিবারে সবাই সে দেয় না। আমি আলোচনা করব। শক্তির অর্থে আলোচনা করার জন্য এখানে এসেছি। কিন্তু আপনাদেরকে একেবারে জেন্টল মেনদের মতো আপনাদেরকে দেখতে চাই। সবার উপস্থিতই একটা বাগান আপনার বাড়িতে আকই নাই রহমতের ফেরেশতারা বেশ করে দিয়েছে। এমন কোন কথা হাদিসে আসেনি কিন্তু আখেরি জান্নাতের বাগান কে প্রদর্শন করার জন্য আসমান থেকে ফেরেশতারা জমিন পর্যন্ত চলে এসেছে। সুবহানাল্লাহ আর যখন বলেন সুবহানাল্লাহ

আমি আবার আপনারা যদি আলোচনা শুনতে চান তাহলে কিছু কন্ডিশন